Who Has Seen the Wind? Christina Rossetti.
Who has seen the wind? Neither I nor you. But when the leaves hang trembling, the wind is passing through. Who has seen the wind?
Hello everyone, very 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 good morning. আমরা গতকালকে রাতে হচ্ছে ব্যাংকক থেকে ফ্লাইটে চলে এসেছি ফুকেটে। যদিও আমরা ফুকেটে শুধু রাতে হোটেলে ছিলাম, because আমাদের ফ্লাইট থেকে নেমে হোটেলে আসতে আসতে অলমোস্ট একটা বেজেছে। তারপর শুধু ঘুমালাম কিছুক্ষণ, সকালে সাতটায় উঠে আবার আসছি, কারণ আমাদের ফেরি ছিল সাড়ে আটটায়। সো এখন আমরা চলে যাচ্ছি ফিফি আইল্যান্ডের উদ্দেশ্যে।
But when the trees bow down their heads, the wind is passing by.
Phi Phi island, যেটিকে ফিফি ডন বলা হয়, প্রাথমিকভাবে এটি উনিশশো চল্লিশের দশকের শেষের দিকে থাই মালয় জেলেদের দ্বারা জনবহুল ছিল এবং পরে এটি একটি নারিকেল বাগানে পরিণত হয়েছিল।
পনেরো হতে বিশ মিনিট পরে আমরা ফিফি আইল্যান্ডে ল্যান্ড করব। তো আসলে ফিলিংসটাই অন্যরকম। এই বিচটাতে আসার জন্য অনেক দিন ধরে ইচ্ছা ছিল, ফাইনালি আজকে সেটা পূরণ হতে যাচ্ছে। সো বাকিটা আপনাদেরকে ফিফি আইল্যান্ডে গিয়ে দেখাবো।
ফিফিডনের বাসিন্দা থাই জনসংখ্যা চল্লিশ শতাংশেরও বেশি মুসলিম। তবে বর্তমান জনসংখ্যা যদি ক্ষণস্থায়ী কর্মীদের গণনা করা হয়, মুসলিমের চেয়ে বৌদ্ধ জনসংখ্যা বেশি। আবাসিক জনসংখ্যা দুই হাজার থেকে তিন হাজার লোকের মধ্যে। কো ফিফি লে দুই হাজার British American film the বিচের লোকেশন হিসেবে ব্যবহার করা হলে দ্বীপগুলি বিশ্বব্যাপী জনপ্রিয়তা লাভ করে। এটি সমালোচনাকে আকৃষ্ট করে। এটি সমালোচনাকে আকৃষ্ট করে দাবি করে যে ফিল্ম কোম্পানিটি দ্বীপের পরিবেশের ক্ষতি করেছে। প্রযোজকরা অনুমতি সমুদ্র সৈকত এলাকায় বুলডোজার করেছেন এবং তালগাছ লাগিয়েছেন যাতে একটি বইয়ের বর্ণনার সাথে আরও ভালোভাবে সাদৃশ্যপূর্ণ হয়।
Trees bow down their heads. The wind is
হ্যাঁ, নীল সাগর দেখতে দেখতে ফিফি আইল্যান্ড আসা আসলে চমৎকার এক অনুভূতি। এখন আমরা আমাদের হোটেলে চেক ইন করবো।
এত কাছ থেকে স্বচ্ছ নীল পানি দেখার অনুভূতি সত্যিই অসাধারণ। চারিদিকে শুধু নীল আর নীল, সত্যি অন্যরকম এক সৌন্দর্য চোখের সামনে ধরা দিল। আমরা হোটেলে চেক ইন না করে অনেকটা সময় বিচের পাড়েই কাটালাম। তার কিছুক্ষণ পরেই আমরা হোটেলে চেক ইন করলাম। আর এটাই হচ্ছে আমাদের হোটেলের রিসিপশন। দেখুন, একদম হোটেলের রিসিপশন থেকেই সমুদ্র কত সুন্দরভাবেই দেখা যাচ্ছে। এই পাশটাতে হচ্ছে সুন্দর সমুদ্র আর এই পাশটাতে আমাদের হোটেল, একদম কাছাকাছি। প্রকৃতি যে আসলেই কতটা সুন্দর তা আরেকবার আমরা উপলব্ধি করতে পারলাম। সমুদ্রের সামনে একদম শুয়ে বসে সমুদ্রকে সুন্দরভাবে উপলব্ধি করা যায়। এই জায়গা ছেড়ে কোনোভাবে রুমের দিকে যেতেই ইচ্ছে করছিল না। তারপরও একটু পরে আমরা রুমের দিকেই গেলাম। রুমে চেক ইন করে তারপর আবার বেরিয়ে পড়লাম। থাইল্যান্ডে আমরা আরও কোথায় কোথায় গেলাম তা দেখতে আমাদের পরের ভিডিওতে চোখ রাখুন। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।